আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রোজা কেমন কাটতেছে? মাশাআল্লাহ, আমার আগের তুলনায় অনেক বেশি ভালো যাচ্ছে। সবসময় তো একই ইফতারি করতে ভালো লাগে না, এই জন্য চলেন আজ আমি আপনাদের অন্যরকম একটা ইফতারি করে দেখাই। আমি নান রুটি এবং চিকেন চাপ করেছি, তাই মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এই জন্য ফার্স্টে একটি বোল নিয়ে নিয়েছি, সেখানে পরিমাণ মতো আটা এবং চিনি নিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণ ইস্ট দিয়ে নিয়েছি, দিয়ে সবগুলোকে সুন্দর করে মিক্স করে নেবো। ও একটা জিনিস বলতে তো ভুলে গেছি, এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি, সেটি স্কিপ হয়ে গিয়েছে। এরপর ভালো করে মিশানো যখন হয়ে যাবে, তারপর সামান্য একটু দুধ নিব। উশি উশি গরম থাকতে হবে। উশি উশি দুধগুলোকে হালকা হালকা করে ঢেলে ওটাকে আবার সুন্দর করে মিক্স করতে হবে। সব দুধ একবারে ঢালবেন না, আলতো আলতো করে ঢালবেন। নান রুটি কে না পছন্দ করে? প্রায় মানুষই নান রুটি পছন্দ করে। এই জন্য ভাবলাম আজ ইফতারিতে নান রুটি এবং চিকেন চাপ করা যায়। ডোটা যখন সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে, তার মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ডোটাকে আবার ভালো করে ম্যাশ করে নেব। পারফেক্ট do না হলে নান রুটি করা সম্ভব নয়। সম্পূর্ণ ডোটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করা যখন হয়ে যাবে, সেটাকে সুন্দর করে বোলের মধ্যে নিয়ে এক সাইজ করে রেখে ঢেকে দিতে হবে। এটা সর্বনিম্ন এক ঘন্টার জন্য রাখতে হবে, না রাখলে হবে না। রাখি একটা গরম জায়গায় রেখে দিবেন। এরপর আমরা হচ্ছে চিকেনের বড় বড় পিস নিয়ে নেব। তারপর এটাকে চাকু দিয়ে সুন্দর করে স্লাইস করে কেটে নেব। চিকেনটাকে সুন্দর করে কাটা যখন হয়ে যাবে, তারপর একটি পলি নিব। পলির ভিতর চিকেনটাকে নিয়ে সুন্দর করে ওটাকে হালকা হালকা করে থিতা করে নেব। এতে হয় কি, চাপটা আরও ভালোভাবে হবে এবং ভালো করে ভিতর সিদ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ করে নেব একটা একটা করে প্রত্যেকটা চিকেন। একইভাবে সব চিকেনগুলোকে প্রসেস করে নেব। প্রসেস করা যখন হয়ে যাবে, সেটিকে আবার সুন্দর করে মেরিনেট করেই রাখবো। আপনারা শুধু দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি এটি কিভাবে তৈরি করেছি এবং এটি বাসায় বানানো যে এতটা সহজ, এটা না দেখলে আপনারা বুঝতে পারতেন না। এরপর একটি থালা নিয়ে নিব। থালার মধ্যে নিয়ে নিব পরিমাণ মতন টক দই। টক দইটা আমি নিয়েছিলাম, এটা হচ্ছে আড়ঙের টক দই। টক দই দুই চামচ নিয়ে নেব। এরপর নিয়ে নেব বাটা মশলা। এখানে সব ধরনের মশলা আছে, সব কিছু আমি বেটে রেখে দিয়েছি। তারপর নিয়ে নিব পরিমাণ মতন লবণ, তারপর নিয়ে নিব সামান্য পরিমাণে হলুদ, তারপর নিয়ে নিব হচ্ছে জিরা বাটা, তারপর এখানে নিয়েছি ম্যাগি মশলা, এরপর নিয়ে নেব এখানে সামান্য পরিমাণের গুঁড়া ঝাল। নিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে নেব। এখানে সামান্য পরিমাণে সরিষার তেলও দিয়েছি, যেহেতু আমি এখানে সরষে বাটা নেইনি, এই জন্য এখানে সরষের তেল দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে প্রসেস করে মেখে নেব। সরষের বাটার বদলে সরষের তেলটা দিয়েছি, এতে অনেক মজার একটা ঘ্রাণ আসবে, এটাতে খাওয়ারও একটু রুচি বেশি বেড়ে যাবে। এটাকে সম্পূর্ণ প্রসেস করা হয়ে যাবে যখন, তখন আমরা যে পাশে রেখে দিয়েছিলাম চিকেনগুলোকে সুন্দর করে প্রসেস করে, সেইগুলোকে মশলা দিয়ে ভালো করে চারিপাশ মেখে নেব। এতে যেন ভালো করে মাংসের ভিতর মশলাগুলো প্রবেশ করতে পারে সেভাবে এক এক করে প্রত্যেকটা চিকেনের পিসকে এভাবে মশলা দিয়ে মেখে নেব। সব চিকেনের পিসগুলো ভালো করে মেরিনেট করা হয়ে গেলে এটাকে সর্বনিম্ন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো।
এক ঘন্টার থেকে আরও বেশি রাখলে আরও বেশি ভালো হয়। যেহেতু আমি কম সময়ে করা ট্রাই করছি, এই জন্য এটা সর্বনিম্ন আমি এক ঘন্টা রেখেছিলাম। আমি যেভাবে চিকেন চাপটা দেখিয়ে দিচ্ছি সেভাবে আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। আমার তো অনেক বেশি ভালো লেগেছিলো। কম সময়ে যতটুকু করার ট্রাই করেছি, মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। এক ঘন্টা পর আমি একটা তাওয়া নিয়েছি, সেখানে পরিমাণ মতো সরষের তেল দিয়েছি। আমি এখানে সয়াবিন তেল ইউজ করিনি, সরষের তেলটা ইউজ করেছি। তেলটা সম্পূর্ণ গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা চিকেনের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা আমি আলতো আঁচে জাল দিয়ে নিব, বেশি জোরে জাল দিব না, এতে আমাদের যে চিকেনের পিসটা আমরা রেডি করতেছি সে চিকেনের পিসটা পুড়ে যাবে। আলতো আলতো করে এটাকে ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। এইভাবে এক পাশে যখন তিরিশ পার্সেন্ট মতন চিকেনের পিসটা হয়ে যাবে, সেটাকে সুন্দর করে এ চামচ দিয়ে উল্টিয়ে নিয়ে আরেক পাশটা ভালোভাবে হতে দেবো। আপনারা বাসায় এভাবেই ট্রাই করবেন, আশা করি খারাপ হবে না। পুরোপুরি চিকেনটা না হওয়া পর্যন্ত এই পিঠ ও পিঠ সম্পূর্ণভাবে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত হচ্ছে। আমরা বুঝতেই পারবো কতটুকু হচ্ছে কতটুকু হচ্ছে না। সম্পূর্ণ যখন হয়ে যাবে তখন এটার কালারটা একদম এত সুন্দর আসবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন চিকেন চাপের কালারটা কত সুন্দর এসেছে। দেখেন একদম রেস্তোরাঁর মতন হয়েছে, তাই না? এটাকে এভাবে ভেজে নেবেন। তারপর সম্পূর্ণ যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে সুন্দর করে একটা সুন্দর থালায় তুলে নেব। এরপর আস্তে আস্তে সবগুলোকে তুলে নেব। বাকি যেগুলো চিকেনের পিসগুলো আমরা ম্যারিনেট করে রাখছি ওইগুলোকেও একই প্রসেসে আমরা তেলের মধ্যে ছেড়ে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব। আপনারা বুঝতেই পেরেছেন কিভাবে ভাজতে হবে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসতেছে। এভাবে সবগুলো ভাজা যখন হয়ে যাবে সবগুলোকে সুন্দর করে আমরা পরিবেশন করব একটা সুন্দর থালায়। আশা করি আপনারা বুঝতেই পেরেছেন কিভাবে আমরা চিকেন চাপটা করব। এরপর আমরা নান রুটি তৈরিতে যাব। ফার্স্টে আমরা যে ডোটা রেখেছিলাম এক ঘন্টার জন্য, দেখেন কত সুন্দর হয়ে ফুলে উঠেছে, এটা পারফেক্ট do হয়েছে। এই ডোটাকে আবার হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিব, যাতে এর ভিতরে যতগুলো বাতাস আছে সবগুলো বের হয়ে যায়। সম্পূর্ণভাবে যখন ম্যাশ করা হয়ে যাবে তারপর এটাকে রুটির সাইজ দেবো। আপনারা যেমন খুশি তেমন সাইজ দিতে পারেন। আমি এটাকে গোল সাইজ দেবো, এই জন্য বসে গিয়েছি পিড়া এবং বেলান নিয়ে। এটাকে একদম গোল করে যেভাবে রুটি বেলা হয় সেভাবেই বেলে নেব। এটাকে বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে হয় কি এটা ফুলতে চায় না। ফার্স্টে আমি এটাকে পাতলাই করেছিলাম, করার জন্য এটা ফোলেনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। পরবর্তীতে আমি এটাকে মোটা করছি, এরপর কি সুন্দর হয়ে ফুলে উঠছে, ভিতরে একদম পারফেক্ট হয়েছে, যেরকম নান রুটি হওয়া দরকার। ফ্যামিলির মেম্বাররা যে কয়জন খাবে সে কয়টায় আমরা নান রুটি এভাবেই বেলে নেবো একই প্রসেসে। তারপর একটা গরম কড়াই নিয়ে নিয়েছি, ওইখানে নান রুটিটা ছেড়ে দিয়ে হালকা হালকা করে এপিট ওপিট ভেজে নেব। ফার্স্টে এপিট হালকা হয়ে যাওয়ার পর আবার ওই পিঠ ভেজে নেব। যেভাবে রুটি করা হয় ঠিক একই প্রসেসে, কিন্তু এটাকে ঢেকে দিলে বেশি ভালো হয়। ফার্স্টে আমি ঢেকে দিইনি, এই জন্যে নান রুটিটা বেশি ফোলেনি। পরবর্তীতে আমি এটাকে ঢেকে দিয়েছি এবং পরবর্তীতে নান রুটিটা একটু মোটা ছিল, এই জন্য পারফেক্ট একদম হয়েছে, যেটা বলার মতো নয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা বাসায় আশা করি এভাবেই বানাবেন, বানালে একদম পারফেক্ট নান রুটি এবং চিকেন চাপ করতে পারবেন। সারাদিন রোজা থাকার পর এই ধরনের খাবার আসলে মনটাকে একদম খুশি করে দেয়, এই কারণে এটা করা।
এইগুলো শরীরের কোনো ক্ষতিও করে না। ভাজা পোড়া যেরকম শরীরের ক্ষতি করে, গ্যাস্ট্রিক হয়, অনেক সময় কষ্ট হয়, বাচ্চা কাচ্চাদের জন্য একটু বেশি ক্ষতি হয়। এই খাবারগুলো কোনো ক্ষতি করবে না, আর এইগুলো হচ্ছে ক্লান্তিও দূর করবে, পেটটাও ভরে যাবে, এই জন্য এটা করা। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আশা করি কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আপনাদের আর মাথা খাবো না, অনেকক্ষণ ধরে মাথা খাইছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের রোজা কেমন কেটেছে আমাকে আশা করি বলবেন। আর আপনাদের আমি জানিয়ে দিচ্ছি অগ্রিম ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, ঈদের শুভেচ্ছা। আর এই প্রসেসে একবার হলেও করবেন, করে আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আর কি বলবো, অনেক কথা বলে ফেলেছি। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ, টাটা।